আমার নাম শরীফুল, গ্রাম চুয়াডাঙ্গা, দামোদা চুয়াডাঙ্গা।
আপনি এইগুলা কতদিন ধরে বিক্রি করেন?
আমি বেশি আজ তিন বছর। ভালো লাগে, কেনা বেচা হলে একটু ভালো লাগে, না হলে আর ভালো লাগে। সাতটার সময় ওই বাড়ি ওই জন্য যাদের দরকার হয় তারা কেনে। ছোট বাচ্চাদের ওই যে পোলাপানদের খেলনা আছে, ওই যে খেলনা গাড়ি, বাস, ট্রাক, ছোট ছোট বাচ্চাদের তা কানের কাঁকড়া এসব।
কেনে?
এই যে বালতি আছে, জালি আছে, জগ আছে, মশলাদানি আছে, সাবানের কেরেস, কুড়ি চাল দিয়ে যত যাবি তো যা লাগে আর কি। এটা সংসারের পরিয়ের জিনিস সব আমাদের কাছে। স্টিলের থালা, স্টিলের বাটি, স্টিলের হাঁড়ি সব আছে। আমাদের এখানে মহাজন আছে, দিন দিন নেওয়া হয়, যেটা বিক্রি হয় সেটা নেওয়া হয়। এটা নিয়ে আসে আমাদের মহাজন জানে, ঢাকায় থেকে নিয়ে আসে, গোপালগঞ্জ থেকে নিয়ে আসে।
আমাদের এখান থেকে আপনার চুয়াডাঙ্গা কত দূর?
এখান থেকে চুয়াডাঙ্গা তিনশো কিলো থাকি আমরা, থাকি বড়ঘাট। তিন বছর আমি আছি, তিন বছর চারশো পাঁচশো। এই আমার ফ্যামিলি, আমার সদস্য আছে ছয়জন।
ছয়জন।
সপ্তাহে যাই, সপ্তাহে টাকা দিই, এক মাস অন্তর বাড়ি যাই, আবার দুই চার দিন থেকে চলে আসি।
আপনি এই অঞ্চলে কতদিন যাবত আছেন?
তিন বছর। এর আগে গ্রামে ব্যবসা করতাম, এই হকারি কাজই করতাম, ভালো লাগে। এখন গ্রামে কাজ টাজ নেই, নাই তো আগে গ্রামে দেশে আছে তোমার ভাঙড়ি কিনে বেড়াতাম, ডিম বেচে বেড়াতাম, গ্রামে হকারি করতাম, ছোটোই থেকে হকারি করি।
কেমন লাগে হকারি করতে?
হকারি করতে ভালো লাগে, জন পাইট খাটতে ভালো লাগে না ভাই, মুনিশ পাইট খাটলে ভালো লাগে না। এর ব্যক্তিগতভাবে আমি একটু ভালো লাগলে না একটু বসলাম, যে আর একজনের খেতে কামলা গেলে তো কাজ সবার সাথে সমান করা লাগে।
একটা ব্যবসা স্বাধীনতা আছে।
দশ টাকা, দশ টাকা বিশ টাকা, এর বেশি আর নাই।
মানে কত টাকা থেকে শুরু হয়? দশ টাকা বিশ টাকা, এর বেশি আর নাই। প্রধানত বেশি কোনটা চলে, দশ টাকারটা বেশি না বিশ টাকারটা?
দশ টাকাটাই বেশি চলে। বেলুন টেলুন দিই বাচ্চাদের ভইলে দিই, মানে এমনি এমনি বাচ্চারা বাজারে আসলেই দিয়ে দিই একটা করে, ওরা তো বেলুন দিলেই খুশি চলে যাবে।
বলে দিই না টাকার।